আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে অনেক দিন পর হয় আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। তো ভেবেছিলাম ভিডিও আর ছাড়বো না, ছেলে তেমন একটা পছন্দ করে না, বলে আম্মু ওগুলা ছেড়ে দাও। তবে যখন আমি আপনাদের কিছু কিছু ইউটিউবার আপনাদের আমি ভিডিও দেখি, প্রায় আপনাদের ভিডিও দেখি, দেখলে আমার উৎসাহ জাগে যে না আমিও একটা ভিডিও ছাড়ি বা ভিডিও শেয়ার করি, তো সেটাই আর কি। তো আজকের ভিডিওটি শুরু করলাম কিছু কেনাকাটা দিয়ে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে আসছি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, সেগুলো একটু বড় বড়। তো আমরা যেহেতু ছোট ফ্যামিলি, তেমন বড় একটা কিছু লাগে না, হান্ডি পাতিল ছোট হলেই হয়ে যায়, সেজন্য আমি ছোট একটা কিনে নিয়ে আসছি সবসময় রান্না করার জন্য। আর খেজুর অথবা এসবগুলি ভুসি এগুলো রাখার জন্য একটা কাচের একটা জার নিয়ে আসছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হলুদ মরিচের গুঁড়া মশলা যে রাখা হয় সেগুলোর জন্য একটা কন্টেনার নিয়ে আসলাম, এই তো। আর ছেলের জন্য একটা রুটি নিয়ে আসছি। আর এই যে পানির একটা মগ সাদা, তো সাদা জিনিস দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের এখানে টিউবওয়েলে প্রচুর পরিমাণে আয়রন, সাদা কিছু রাখতে গেলে দেখা গেছে কি লাল হয়ে যায় নিচে। তাই তো এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর লাগছে, সেজন্য আমি নিয়ে আসলাম। এই তো এটা হলো ঈদের 3-4 দিন আগে আমি একটা শোরুমে গিয়েছিলাম, সেখানে আমার বড় ভাইগনা ঢাকা থেকে আসছে, বললাম আব্বু আমার একটা ফ্রিজ কিনতে হবে, চলো যাই। পরেই তো এখানে চলে আসছি ওয়ালটন শোরুমে। আমার বড় ভাইয়াও আসছে, আর ভাইয়ার পরিচিত এই দোকানটা। তো এখান থেকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছুই, রাইস কুকারও আছে, এও আছে, সব কিছু আমার খুব সুন্দর লাগছিল। এখন আমি চলে যাচ্ছি ফ্রিজ দেখার জন্য। তবে আমার স্টিল কালার যে, সেটা ওই কালারের ফ্রিজটা আমার ভালো লাগে, স্টিল কালার। আপনাদের ভাইয়ারও সেটা পছন্দ, আমার ছেলেরও। তবে আমার ছেলে আজকে আসে নাই ফ্রিজ দেখতে, ও বলল আম্মু অনেক গরম, তুমি যাও, আমি যাব না। তো বললাম তুমি চলো, তোমার পছন্দ মতো আমি ফ্রিজটা কিনবো। পরে ছেলে বলল না আম্মু গরমে আমি যাব না, তুমি যাও ইমন ভাইয়াকে নিয়ে।
তাই তো শোরুমে এসে ফ্রিজ দেখতেছি, তবে স্টিল কালারটা আমার পছন্দ হয়েছে। এখন আমি বললাম ভাইয়াকে, আমার বড় ভাইকে, যে ভাই আমার একটা ফ্রিজ পছন্দ হয়েছে, তবে যে 380 লিটার যেটা, সেটা অনেক বড় হয়ে যায়, আর আমি কিনে নিয়ে আসছি 307 লিটার। আপনাদের ভাইয়া বলছিল যে বেশি বড় না বেশি ছোট না ফ্রিজ কিনবা, কারণ যেহেতু আমরা অল্প মানুষ। তাই তো একটা ফিল্টারও নিয়ে আসছি। তো কিছুক্ষণ আগে বললাম না আমাদের এখানে পানি লাল হয়ে যায়, প্রচুর আয়রন। তা আমার আগের ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এই তো ফিল্টারটা সুন্দর করে ধুয়ে রেখে দিছি। ধুয়ে রাখার কিছুক্ষণ পরেই আবার চলে আসছে ফ্রিজ দিতে। আমরা তো আগে বাসায় চলে আসছি, ফ্রিজ আলা একটু পরে আসছে। তাই আমি ফিল্টারটা ধুয়ে সুন্দর করে ফিটিং করে দেখলাম যে ঠিক আছে কিনা, তাহলে তো আবার বলতে হবে। এই তো আমার পুরান ফ্রিজটা, আর এই যে স্টিল কালার ফ্রিজটাই আমি নিয়ে আসছি, আমার খুব পছন্দ হয়েছে। এটা হলো 307 লিটার, এটা প্রাইস পড়ছে 40,000। অনেক আপুরা যদি জানতে চায় সেই জন্য আগে বলে দিলাম। তা ভাইয়া বলছিল হ্যান্ড ওয়াশ দিয়ে পানি দিয়ে মিক্স করে একটা লেবুর টুকরা রেখে দিবেন। এরপর আমি রেখে দিছি। রাখার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে না, সুন্দরভাবে একটা ফ্লেভার বের হয়েছে। আর বলছিল বাসায় নিয়ে 3 ঘন্টা রেস্টে রাখবেন, এরপর রাখার পরে সুন্দর করে মুছে ক্লিন করে এরপরে আপনি চালু করবেন। তাই বলছিলাম যে ধুয়ে নিব, পরে বললো যে না এখন ধুবেন না, আপনি ধোয়ার মতো করে পরিষ্কার করবেন, তাহলে আর ধুতে হবে না। তো সামনে যেখানে পুরান ফ্রিজটা ছিল সেখানে থেকে আমি আর আমার ছেলে সরিয়ে নিছি ওই তো পাশে, ওখান থেকে আবার এখানে নিয়ে আসছি নতুনটা। ওটা দেখি এটাও সেল করে দিব, বিক্রি করে ফেলবো এটাকে, এটাও ভালো চলতেছে। আর এই তো এই পাশে আমি নতুনটা নিয়ে আসলাম, আর এখান থেকে পুরানটা সরিয়ে সুন্দর করে মুছে ক্লিন করে নিছি। এরপরে আমি আস্তে করে ধাক্কা দিয়ে এই পাশটা নিয়ে আসবো। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে গিয়ে জানেন, পুরুষ মানুষ কাছে না থাকলে কোনো একটা কেনাকাটা করতে গেলেও টেনশন, বাসায় আনলেও সেটাও একটা টেনশনের বিষয়। তাই আলহামদুলিল্লাহ আমি ফ্রিজটা ভালোভাবে আমার বাসায় নিয়ে আসতে পেরেছি, এটাই লাখ লাখ শুক্রিয়া। এরপর ওটা ক্লিন করে আমি 3 ঘন্টা চালিয়ে রেখেছিলাম। এরপর গোসল করে খাবার দাবার শেষ করে এরপর আবার চলে আসলাম ফ্রিজটা আমি গুছিয়ে রাখার জন্য। তবে ঈদ তো চলে আসছে, সেজন্য আর বেশি আমার মাছ মাংস নেই, ফ্রিজে অল্প কিছু আছে, সেগুলাই আমি সেরে সাজিয়ে সাজিয়ে নিতেছি। সবজির বাজারও তেমন কিছু নাই, কারণ ঈদের আগ মুহূর্তে তো বেশি একটা বাজার করা হয় না, খাওয়া হবে না সেজন্য। এখানে আমি 2টা দুধের বোতল রেখে দিচ্ছি।
এখানে আবার দুধের বোতল বা পানির বোতল রাখার জন্য খুব সুন্দর দুটো আছে। এখন আমি নিচে ড্রয়ারে আমি কিছু রাখবো, আদা, এরপরে লেবু, এগুলা ছিল, এগুলা রেখে দিতাছি। বাজার ঈদের একদিন আগে আমার আপু করে পাঠিয়ে দিছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না। এটা তো 2 দিন আগের, ঈদের 2 দিন আগের ভিডিও, আমি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে আমি সব যে আমার যে বেকিং পাউডার এগুলা রেখে দিচ্ছি, যে আপনার কেক বানায় যে সেগুলার আইটেমগুলা। আমার ছেলে আবার এইসব খেতে পছন্দ করে, এই জন্য সব এনে রেখেছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে, কারণ আমি অনেকদিন ভিডিও দিইনি, আমার চ্যানেলটা স্থগিত আছে। প্লিজ আপনারা লাইকটা দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না প্লিজ। আর আপনারা সাপোর্ট না করলে আমি আগে যেতে পারবো না, কারণ আপনারা সাপোর্ট করলেই তো আমি সামনে যেতে পারবো বা উৎসাহ জাগবে আমার ভিডিও করতে। তা যাই হোক, এতক্ষণ যারা দেখতেছেন ধৈর্য সহকারে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখতে আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ, করব এবং করি। তা আমি ভিডিও করা ছেড়ে দিচ্ছিলাম প্রায়ই, আবার আপনাদের ভিডিও দেখলে আমার উৎসাহ বাড়ে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।